Dwipachal Tour Bangladesh এর সৌজন্যে আমরা আজ ১৬ তারিখ ঢাকা থেকে স্লিপার বাসে কক্সবাজার থেকে বে ক্রুজ শিপের মাধ্যমে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজ আমাদের সাথে আছেন গ্রিন ইউনিভার্সিটির বেশ বেশ কিছু সদস্য। সাগর খুবই শান্ত, খুবই সুন্দর পরিবেশ। সেন্ট মার্টিন আমরা সকাল ৯:৩০টায় আমাদের জাহাজ ছেড়েছে। ইনশাল্লাহ বিকাল ৩টার দিকে সম্ভবত আমরা সেন্ট মার্টিন পৌঁছে যাব। সেখানে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন প্রস্তুত আছে আমাদের। এরই পাশাপাশি আমাদের রিসোর্টও আগে থেকেই বুক করা আছে সম্মানিত গেস্টদের জন্যে। আমাদের রিসোর্ট বিচ থেকে খুবই কাছেই। আর Dwipachal Tour Bangladesh প্রতি মাসের প্রত্যেক বৃহস্পতিবার বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণের আয়োজন করে থাকে। কক্সবাজার, সাজেক, সিলেট, সেন্ট মার্টিন, সুন্দরবন, টাঙ্গুয়ার হাওর বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে খুবই অল্প বাজেটে Dwipachal Tour Bangladesh সরাসরি টাঙ্গাইল এবং ঢাকা থেকে ভ্রমণের আয়োজন করে থাকে। আপনারা যারা অল্প বাজেটে বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ইঞ্জিনিয়ার শামসুল হুদা আরিফিন, 01929611258 আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। খুবই রৌদ্রোজ্জ্বল মনোরম পরিবেশ। এখানে জাহাজের ড্রাইভার জাহাজ কন্ট্রোল করছে।
আপনারা জানেন সেন্ট মার্টিনের ভ্রমণ এর মৌসুম জানুয়ারি মাসেই শেষ হয়ে যাচ্ছে। আমরা আর একটা ইভেন্ট করতে পারবো, সেটা হচ্ছে আগামী 22 তারিখ একটা ইভেন্ট আছে আমাদের সেন্ট মার্টিনের। 2 রাত সেন্ট মার্টিন কটেজে অবস্থান করার সুযোগ থাকবে। জনপ্রতি মাত্র ৯,০০০ টাকায় আমরা এই প্যাকেজ নির্ধারণ করেছি। আমাদের সাথে সম্মানিত গেস্টগণ আছেন। রৌদ্রোজ্জ্বল, রোদের ঝলমল করছে, দারুণ পরিবেশ, সমুদ্র, বিশাল সমুদ্র, চারপাশে কোনো কিছু দেখা যাচ্ছে না। আমাদের আজকে শিপ বে ক্রুজ, এটি একটি জাপানের তৈরি জাহাজ, সম্পূর্ণ এসি। আমি জাহাজের কিছু অংশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের সাথে আছে প্রাইম ব্যাংকের কর্মকর্তা তারেক মোহাম্মদ। আর জামান দিছে, ও আবার প্রিন্ট করছে আরেকটা। এটা জাহাজের পিছনের সাইড, খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে বে ক্রুজ জাহাজটি। আর ঘন্টাখানিক পরেই সমুদ্রের পাখিগুলো আমাদের কাছে চলে আসবে খাবার খেতে। সমুদ্রের পাখির ঝাঁকগুলো যখন আসে তখন খুবই মনোরম দৃশ্য ধারণ করে। পাখিগুলো যাত্রীদের সাথে খেলা করে।
ঠিক আছে, পরবর্তীতে আবার লাইভে আসব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।